আপনি যদি বিজ্ঞান ভালোবাসেন আর সহজ ভাষায় বড় বড় বিষয় বুঝতে চান, তাহলে আপনি নিশ্চয়ই তাসনিম জারার নাম শুনেছেন। তিনি বাংলাদেশি সেই নারী যিনি শুধু ডক্টর না, বরং একজন বিজ্ঞান যোগাযোগ কর্মী, মিডিয়া ব্যক্তিত্ব, লেখক এবং সম্প্রতি রাজনীতিতেও যুক্ত হয়েছেন। আজ আমরা জানব কে এই তাসনিম জারা, কেন তিনি তরুণ প্রজন্মের কাছে এত জনপ্রিয়। তাসনিম জারা বড় হয়েছেন বাংলাদেশে। ছোটবেলা থেকে পড়াশোনায় ছিলেন অত্যন্ত মেধাবী। তিনি বাংলাদেশ থেকে এমবিবিএস পাস করেন এবং পরবর্তীতে উচ্চশিক্ষার জন্য পাড়ি জমান যুক্তরাজ্যে। সেখানে তিনি ইউনিভার্সিটি অব অক্সফোর্ড থেকে পাবলিক হেলথে মাস্টার্স সম্পূর্ণ করেন। তাসনিম জারা সবচেয়ে বেশি পরিচিত হয়েছেন তার বিজ্ঞান যোগাযোগমূলক কাজের জন্য। তিনি বাংলাদেশ যোগাযোগ মাধ্যমে ডক্টর জারা নামে পরিচিত। কঠিন স্বাস্থ্য বিষয়ক বিষয়গুলোকে সহজ করে ব্যাখ্যা করেন তিনি, কখনো অ্যানিমেশন, কখনো হিউমার, আবার কখনো রিয়েল লাইফ উদাহরণ দিয়ে। তিনি ছিলেন বিবিসি বাংলা এর বিজ্ঞান সাংবাদিক এবং তার লেখা ও রিপোর্ট মানুষের মধ্যে বিজ্ঞান ও স্বাস্থ্য সচেতনতা তৈরিতে ভূমিকা রেখেছে। তাসনিম জারা ভিডিও ও লেখালেখি অনেকেই পছন্দ করেন, বিশেষ করে তরুণরা। তবে তিনি সমালোচনার মুখে পড়েছেন। বিশেষ করে দুই হাজার চব্বিশ সালের শেষে তিনি রাজনীতির সঙ্গে যুক্ত হওয়ার পর তাকে ঘিরে নানা আলোচনা সমালোচনা তৈরি হয়। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে তিনি জাতীয় নাগরিক কমিটি বা জেএনসি এর যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব নেন। এর কিছুদিন পর দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে তিনি যোগ দেন নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে, যেখানে তিনি সিনিয়র যুগ্ম সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। তবে তিনি স্পষ্ট করে বলেছেন, তিনি কোনো সময়ই মূলধারার রাজনৈতিক দলের সদস্য ছিলেন না এবং ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন না। তাসনিম জারা সবসময় চেষ্টা করেছেন বিজ্ঞানকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে। তিনি নারীদের স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য এবং যৌন শিক্ষা নিয়েও স্পষ্ট কথা বলেন, যা বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক বড় সাহসের বিষয়। তাসনিম জারা আমাদের শেখান, একজন মানুষ একসাথে চিকিৎসক, শিক্ষক, সাংবাদিক আর সমাজকর্মী হতে পারে। তার ভিন্নধর্মী চিন্তা, কণ্ঠস্বর আর স্পষ্ট মতামত বাংলাদেশের নারীদের জন্য যেমন অনুপ্রেরণা, তেমনি তরুণ প্রজন্মের জন্য এক নতুন দৃষ্টিভঙ্গি।